আচ্ছা, আমি তোমাদেরকে একটা প্রশ্ন করব, যেহেতু তোমরা তিনজন, তোমরা পড়ালেখা করো, তাই না? আচ্ছা, আর আমি এখন তোমাকে বলবো, তোমার নাম কি? আচ্ছা লতা, তুমি তোমার পরিচয়টা দাও শুরুতে,
আমার নাম লতা, আমার বাবার নাম
একটু জোরে বলো, শোনা যাচ্ছে না।
আমার নাম লতা, আমার বাবার নাম রবীন্দ্র, আমার মার নাম সাধনা, আমার দাদার নাম বিজয়, আমার বোনের নাম শিখা, আমার বড় বোনের নাম বৃহস্পতি।
হুম হুম
আমি ক্লাস সেভেনে সেভেনে সিক্সে পড়ি। আমার রুল হয়েছে বিয়াল্লিশ।
আচ্ছা, আর তাহলে তোমরা ফ্যামিলির কজন মোট?
তিনজন
তিনজন। তোম ভাই কজন?
বা একজন
ভাই একজন, আর তুমি নিজে। আচ্ছা, আর তোমার বাবু।
আর আমার বাবা।
আচ্ছা, তুমি বলো। ইয়া, তোমার নাম বলো।
আমার নাম ফাল্গুনি।
তোমার নাম ফাল্গুনি। আচ্ছা ফাল্গুনি, তুমি তোমার পরিচয়টা দাও। ও যেভাবে দিছে তুমিও সেম তোমার পরিচয়টা দাও,
আমার মার নাম হলো মমতা, আমার বাবার নাম হলো যতীন্দ্র।
আর একটু জোরে বলো।
আমার আমার নাম হলো
আমার মার নাম হলো মমতা, আমার বাবার নাম হলো যতীন্দ্র, আমার বড় ভাইয়ের নাম হলো সৌরভ, আমার এই দাদার নাম হলো ধনঞ্জয় মাঝি, আমার ভাইয়ের নাম হলো এই রসিতি, আমার ইয়া দিদির নাম হলো সৃষ্টি, আমার বড় দিদির নাম হলো ইয়া মমিতা, আমার ইয়া আমার ইয়া আমি
বলো বলো।
আমার আমি ক্লাস ফাইভে পড়ি। আমার রুল হলো তিন।
আচ্ছা আচ্ছা, তোমরা ফ্যামিলি কয়জন
আমাদের ফ্যামিলি
মোট? কয়জন সংখ্যা? যেমন ও বলছে না ওর ফ্যামিলি চারজন বলছো নাকি পাঁচজন?
পাঁচজন।
তিনজন। আর তোমার ফ্যামিলি এগারো জন।
এগারো।
আচ্ছা, তোমরা ভাই বোন কজন?
আমরা ভাই একজন, বোন বোন তিনজন।
বই তিনজন। ভাই কি তোমার বড় না ছোট?
আমার বড়।
আচ্ছা, তুমি বলো এখন, তুমি তোমার তোমার নাম কি?
আমার নাম সোহাগ।
হ্যাঁ,
আমার নাম সোহাগ সোহাগী।
তোমার নাম সোহাগী। আচ্ছা সোহাগী, তুমি তোমার পরিচয়টা দাও। ও যেভাবে বলছে সেম তুমি এভাবে তোমার পরিচয়টা দাও।
আমার নাম সোহাগী, আমার মার নাম কমলা, আমার বাবার নাম মনু। আমি ক্লাস সিক্স না ফোরে পড়ি, আর আমার রুল বারো।
আচ্ছা, তোমার রোল বারো। তোমরা ফ্যামিলিতে কয়জন?
আমরা ফ্যামিলি ছয়জন,
আর তোমরা ভাই বোন কজন?
ভাই তিনজন, বোন একজন।
আচ্ছা, তো তোমরা সাধারণ জ্ঞান প্রশ্নগুলো পারতেছো না কেন? বারো মাসের নাম, ইয়ার পর তোমরা বাংলা বারো মাসের নাম পারতেছো না, ইংলিশে পারতেছো না। হ্যাঁ, আর তোমরা তো দেখতেছি সাধারণ প্রশ্ন জিজ্ঞাসা করলে এগুলো পারতেছো না। আচ্ছা, তাহলে তুমি তোমরা এখন বলছো না একটা তিনজনের মধ্যে প্রথম কে কবিতাটা বলবা, কি কে কোন কবিতা বলবা? হুম, আচ্ছা, তোমরা কি কবিতা বলতে পারো?
আমি পারি।
আচ্ছা, কার কোন কবিতা পছন্দ সবচেয়ে ভালো মতো বলতে পারবা?
আমার ভালো হয়েছে একুশের গান।
হ্যাঁ, একুশের গান।
একুশের গান।
আচ্ছা, তুমি তাহলে এটা শুরু করো, কে হাসবা না, ঠিক আছে?
একুশের গান আব্দুল গাফফার চৌধুরী।
আচ্ছা, আরেকটু জোরে বলো। ইয়া, লেখক কে?
হ্যাঁ,
তুমি যেটা বলতেছো এটা লেখক কে? মানে এটা মানে যেটা যে বলছে একুশে গানটা কে লিখছে, এখানে লেখা থাকে না? আচ্ছা, এটা বলা লাগবে না, তুমি যেটা পারো সেটা বলো।
একুশের গান আব্দুল গাফফার চৌধুরী।
হুম,
আমার ভাইয়ের রক্তের আগুন একুশে ফেব্রুয়ারি আমি কি বলিতে পারি? ছেলে হারা শতবার অশ্রু গড়ায় এই ফেব্রুয়ারি। আমার সোনার দেহে রক্তের আগুন একুশে ফেব্রুয়ারি আমি কি বলিতে পারি?
আম- তুমি আরেকটু জোরে বলো।
একুশের গান আব্দুল গাফফার চৌধুরী। আমার ভাইয়ের রক্ত আমার আমার ভাইয়ের রক্তের আগুন একুশে ফেব্রুয়ারি আমি কি বলিতে পারি? ছেলে হারা শতবার অশ্রু গড়ায় এই ফেব্রুয়ারি আমি কি বলিতে পারি? আমার সোনার দেশের রক্তের আগুন একুশে ফেব্রুয়ারি আমি কি বলিতে পারি?
আচ্ছা, এখন তুমি কি বলবা? ও তো একুশে ফেব্রুয়ারি বলছো, হ্যাঁ? তুমি কি বলছো একুশে ফেব্রুয়ারি? আর তুমি কি বলবা?
আমি বলবো পালকির গান।
হ্যাঁ, পালকির গান।
পালকির গান।
আচ্ছা বলো।
পালকি চলে পালকি চলে গগন তলায় আগুন জ্বলে, স্তব্ধ গায়ে আদল গায়ে যাচ্ছে তারা রোদ্রের পয়নামতি চক্ষুমতি পাটায় বসে তুলসী গাছে দুধের চাষি মাছি উঠছে কত বনবনি।
বল।
আচ্ছা, এখন তুমি বলো, তুমি কোনটা বলবা?
আমি কবিতা বলবো।
কবিতা। আচ্ছা, তোমার কোন কবিতাটা সবচেয়ে ভালো লাগে আর কোন কবিতাটা তুমি ভালো মতো বলতে পারবা?
আমি মৌমাছিটা বলবো।
তুমি কি মৌমাছি কবিতাটা ভালো লাগে? এটা কেন ভালো লাগে?
এটা পড়তে সবাই না
অল্প অল্প অল্প।
পড়তে সহজ। এ তোমরা আস্তে আস্তে ঘুম কেন যাচ্ছ? বেশি হাসিও না। আচ্ছা, যে কবিতাটা ভালো লাগে সেটা বলো।
যাও বলো।
আমাদের না
বলো বলো।
আমি একটা বলি।
আচ্ছা, আগে ও শেষ করুক না।
মৌমাছি মৌমাছি কোথায় যাও নাচি নাচি একবার দাঁড়াও না ভাই।
আচ্ছা, শুরু থেকে বলো, শুরু থেকে বলো।
ওই আমাদের মৌমাছি মৌমাছি কোথায় যাও নাচি নাচি একবার দাঁড়াও না ভাই, ওই ফুল ফুটে বনে যায় মধু আরান দাঁড়াবার সময় তো নাই।
আচ্ছা, তুমি ওর কবিতাটা কি তোমার থেকে ভালো লাগছে? তাহলে তোমরা হাতের তালি দাও। ওরটাকে, ও যে প্রথম যেটা বলছে এটা কি ভালো লাগছে তোমার থেকে?
যে
হাত তালি দাও। আর মাঝখানে যে ও আছে ওর কবিতা কি তোমার থেকে ভালো লাগছে? তাহলে সবাই মিলে হাতের তালি দাও। ঠিক আছে, এখন তোমরা আর কি কি পারো? কে কোন কার ভালো স্কেল, মানে কোন কাজে কে দক্ষ, মানে মুখে বলতে পারো?
বুঝতে নাই গে।
মানে তোমরা মুখে কি কি বলতে পারো? কবিতা টবিতা এগুলা তো কয় কে কয়টা পারো?
আমি নি আমি তিনটা পারি,
তিনটা পারো। তুমি কয়টা পারো?
চারটা চারটা পারি।
আমি এমনি ইয়া তিনটে পাই।
তুমি কয়টা পারো?
আমি দুটো পারি।
দুইটা পারো। আচ্ছা, যেগুলা পারো এই আগে কে বলবা?
সব তাই।
আগে তুমি বলবা? আচ্ছা, তুমি যে কবিতাটা বলবা বলো।
আমাদের ছোট নদী রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাতে জল থাকে, পার হয়ে যায় গরু পার হয়ে গাড়ি, দুই ধার উঁচু তার ডালু তার বাড়ি, কিচিক করে বালিশ কোথায় নাই কাদা, এক ধারে কাশ বনে ফুলে ফুলে সাদা, কিচিমিচি করে সেতা শিয়ালের জাত, রাতে উঠে থেকে থেকে শিয়ালের হাট।
ওর কবিতাটা কি ভালো লাগছে তোমার থেকে?
যে
তাহলে আরেক তালি দাও।
কত কোনা আছে।
এই তুমি আসো। আচ্ছা, আর তুমি কি কবিতা পারো?
আমি ছোট নদীটা আর মৌমাছির বলছি।
আচ্ছা, তুমি যেটা পারো এখন এটা বলো। সামনে আসো, আর একটু সামনে আসো।
কোসা কোসা কোসা।
আমাদের ছোট নদী রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাটে জলে থাকে, পাড়ায় যায় গরু পাড়ায় গাড়ি, দুধ আর উঁচু ডাল ডালু তার বাড়ি, চিক চিক করবালি তানাই কাদা, এক বনে
আচ্ছা, ও যা পারছে আর বাকিটা পারবা? আচ্ছা, ও ওটা যেটা পারে না ওটা বলি তো অর্ধেক
কিচিমিচি করে সেটা শিয়ালের জাত, রাতে উঠে থেকে থেকে শিয়ালের হাট।
বলো।
চিক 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 বাল
চিক চিক করে,
আর তুমি বল না, শিখাই দাও ওকে।
চিক চিক করে বালি শিয়ালের জাত, রাতে উঠে থেকে থেকে শিয়ালের।
চিক করে বালি, শিয়ালের হাত থেকে থেকে শিয়ালের হাত।
এক মিনিট
সহজ সহজ প্রশ্ন পারো না, ওদেরকে আমি জিজ্ঞাসা করতেছি। আর তুমি আরেকটা পারবা না এটা বলো। এই তুমি কবিতাগুলো বলে যাও।
মুক্তি সেনা সুকুমার প্রযোজনা। ধন্য সবাই ধন্য অস্ত্র লয়ে যুদ্ধ করা
আচ্ছা, শুরু থেকে বলো আবার।
মুক্তি সেনা সুকুমার প্রযোজনা।
হুম,
ধন্য সবাই ধন্য অস্ত্র লয়ে যুদ্ধ করে মুক্তি সেনার জন্য, দেশান্তরে ঝাঁপিয়ে পড়ে, শক্ত হাতে ঘায়েল করে মাতৃভূমির জন্য, সাপানাদার শূন্য করে ধন্য ওরা ধন্য।
মাতৃভূমির জন্য।
ওখানে ওখানে ডাক ধর। ওখানে কোথায়? ওখানে ডাক ধর। তোমরা লাস্টে কি?